Didun's knitting ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আমি বাচ্চাদের যে মাফলারটা শুরু করেছি সেটার আজ ৩য় পর্ব। আর একটা কথা বলছি, আমি আজ থেকে একটা ফেসবুক পেজ শুরু করেছি, সেখানে তোমরা আমার এই ভিডিওগুলো পেয়ে যাবে। অবশ্যই পেজটাকে ফলো করো। ডিসক্রিপশন বক্সে আমি এই পেজটার লিঙ্কটা দিয়ে দেব। তবে চলো এখন মাফলারটা শুরু করি। এই যে দেখো, এটা আমি শুরু করেছিলাম, এখান থেকে শুরু করে করে এখানে নিয়েছি, তা আস্তে আস্তে বাড়িয়েছি। তারপর এই যে এই পয়েন্টটা, এখানে এই পয়েন্টটা আমি এই শুরু করেছিলাম, এটা শুরু করে এখন যত ঘর ছিল তার হাফ এখানে নিয়েছি। হাফ মানে একটা বুনেছি, একটা রেখেছি। এই যে দেখো, ওইদিকে বুঝতে পারবে, একটা বুনেছি একটা রেখেছি, একটা বুনেছি একটা রেখেছি। হাফ পোর্শন আমি সেফটি পিনে রেখে দিয়েছি। দেখো এটা, কারণ এদিকে এটা ফাঁপা হবে, এরকম ফাঁপা মানে দুটো পার্ট, দুটো পার্ট, ওদিকের পার্টটা এদিকের পার্টের ভেতর দিকে ঢুকিয়ে দেবে, এরকম ঢুকিয়ে দেবে। বাচ্চাদের তো, নইলে ওরা খুলে ফেলবে। এটা এরকম ঢুকিয়ে দেবে, তবে ওরা খুলতে পারবে না। এটা গলাটাও ঢাকা থাকবে আর ওরা খুলতেও পারবে না। ওদের খুব বুদ্ধি, খুব চালাক ওরা। তা এখন আমি এটা একটা পার্ট হয়েছে, এই যে দেখো দুটো পার্ট, দুটো পার্ট দেখো, একটা পার্ট হয়েছে আর একদিকের পার্টটা আমি এখন করব। এটা ভালো করে লক্ষ্য করো। এই যে সেফটি পিনে রেখে দিয়েছিলাম, একটা বুনেছি একটা রেখে দিয়েছি, একটা বুনেছি একটা রেখে দিয়েছি। এই রেখে দেওয়া ঘরগুলোকে আমি এখন কাটায় তুলে নেব। তোমরা এভাবেই করবে, সেফটি পিনে অবশ্যই রাখতে হবে।
এই যে দেখো, এরকম জিনিসটা হবে। একদিক হয়ে গেছে, একদিক এদিক থেকে উপর দিকে উঠে যাবে। আমি এখন আলাদা সুতো, এই যে একটা কাটায় উঠালাম, একটা কাটায় আমি ঘরগুলো উঠালাম, আরেকটা কাটা দিয়ে আমি বুনবো। বুঝতে পেরেছো তো? দেখো একদিক বুনেছি, আর এই নিচের থেকে আমি এর হাফ পোর্শন এখানে আছে, এগুলো আমি এখন বুনে যাব। ছোট দিকের সুতোটা আমি পেঁচিয়ে পেঁচিয়ে নেব। আমি এখন সোজা বুনছি, ভেতর দিকটা উল্টো হবে তো, দেখো ওই দিকটা উল্টো হয়েছে, এদিকটা উল্টো হবে, ভেতর দিকটা উল্টো হবে, বাইরের দিকটা সোজা হবে। সেই জন্যে আমি এখন সোজা বুনে যাচ্ছি। প্রথম কাটা একটু অসুবিধা হবে, তারপর একটা কাটা যখন খুলে নেবে তখন আর অসুবিধা হবে না। কাটাটা প্রায় হয়ে যাচ্ছে। এই ঘরগুলো স্পেয়ার নিডল সেফটি পিনে যে ছিল সেটা আমি স্পেয়ার নিডলে তুলে নিয়েছিলাম। এই ঘরগুলো আমি এখন মানে বুনলাম। এখন আমি এগুলো এভাবে বুনে যাব, ভেতরটা উল্টো হবে।
একদিকের ঘরগুলো তো আমি মানে সেফটি পিনে রেখেছিলাম, আর একদিকের ঘরগুলো বুনে গেছি। এবার যেগুলো সেফটি পিনে ছিল সেটা আমি নিডলে তুলে এখন আমি বুনে যাচ্ছি আগের মতনই। এই জায়গাটা করতে একটু অসুবিধা হবে, তবে একটা জিনিস শিখতে গেলে তো অসুবিধা হতেই হবে। আমি আগের পার্টের মতন করে আসছি, আরও কিছু বাকি আছে। তো এটা সমান করার পর, এটা দেখো, এটা সমান করার পর আবার দেখাবো। এখন আমি করতে থাকি। এই দেখো, আগের পার্টের সঙ্গে এই পার্টের আরেক কাটা বাকি আছে, এই কাটা করে তারপর এটা জোড়া দেব। কি সুন্দর লাগছে দেখতে। দেখো দুটো একদম সমান হয়ে গেছে। এখন আমি এই দুটোকে জোড়া দেব, দেখেছো? এটা এই সুতোটার মুখ এদিকে, এই সুতোটার মুখ এদিকে, একদিকেই করেছে। এবার আমি দুটোকে জোড়া দেব, দেখছো? দেখো, এই যে দেখো, এটা ভেতরে, এগুলো বাইরে। এখন দেখো আমি এদিকের এক ঘর নেব, এরকম নেব, তারপর ওইদিকের আরেক ঘর নেব, কোনো ফেলবো না, এখানে বন্ধ নাই কিন্তু। তারপর এদিকে সামনের এক ঘর, পেছনের এক ঘর, তারপর সামনের এক ঘর, আবার পেছনের এক ঘর, সামনের এক ঘর, পেছনের এক ঘর, সামনের এক ঘর, অর্থাৎ সবগুলো ঘরকে আমার এক কাটায় নিতে হবে। একটু সাবধানে করবে, কারণ একটু অসাবধান হলে ঘরটা পড়ে যেতে পারে। এই দেখো, আমি দুদিকের ঘরগুলো আমি এক কাটায় নিলাম এরকম। এই যে এখানে দেখো, এই দুদিকের ঘর শেষ হওয়ার পর দুদিকের ঘরগুলো আমি এক কাটায় নিলাম, নিয়ে আমি পুরো মাফলারটা আমি বুনে গেছি। এখানে পুরো মাফলারটা বুনে গেছি। তারপর আবার কমিয়ে এদিকের মতন করব। এইদিকে যেরকম আমি পকেট বানিয়েছি, দেখো একটা পকেট বানিয়েছি, এদিকে যেরকম আমি পকেট বানিয়েছি, এই সাইডে পকেটের দরকার নাই, এটা আমার এই পকেটের ভেতরে ঢুকে যাবে, এটা আমার এইভাবে পকেটের ভেতরে ঢুকে যাবে। বুঝতে পেরেছ তো নিশ্চয়ই? আচ্ছা, তবে এবার তো সবগুলো উল্টো বুনবো দুই পাশে, আর দুই পাশে সব উল্টো বুনবো। উল্টো বুনে আমি এরকম মাফলার বানাবো। তবে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর দেখাবার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, Comment করবে। আর নতুন বন্ধু হলে Subscribe করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।